আসসালামু আলাইকুম। আপনারা যারা মাদ্রাসায় সুপার বা সহসুপার, অধ্যক্ষ বা উপাধ্যক্ষ পদে আবেদন করবেন তাদের জন্য এই ভিডিওটি দেখাটা জরুরি। আপনাদের জন্য এখানে যে তথ্যগুলো আমি উপস্থাপন করব এই তথ্যগুলো ছাড়াও আপনাদের কিন্তু স্কুল কলেজের জন্য যে আইন বিধি প্রবিধি রয়েছে সেগুলো পড়তে হবে। সবারই জন্য সেম, কিন্তু আপনাদের জন্য এই অংশটুকু বেশি করে পড়তে হবে। ওকে, চলুন কথা না বাড়িয়ে নিয়ে এসে একদম মূল পর্বে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটি, এটি স্কুল কলেজ মাদ্রাসা সবার জন্যই সেম। ওকে, তবে মাদ্রাসা স্তরের জন্য আজকের এই আলোচনার এই অংশটুকু শুধুমাত্র, এর পরবর্তী অংশে আবার আপনারা সবাই মিলে রয়েছেন মাদ্রাসা স্কুল কলেজ সবাই। মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রারের দায়িত্ব দায়িত্বটা কি? হুম রেজিস্ট্রারের দায়িত্ব হলো প্রশাসন ও হিসাব। ওকে, আলিম স্তরের মেয়াদ ও সাধারণ শিক্ষার সমমান কি রয়েছে? আলিম স্তরের মেয়াদ হলো দু বছর, এটা উচ্চ মাধ্যমিকের সমমান, এটা আপনারা সবাই জানেন। এরকমই প্রশ্নগুলো হবে কিন্তু। উপরেজিস্ট্রার কমন সার্ভিস শাখা প্রধানের দায়িত্ব কি? হ্যাঁ, ওনার দায়িত্ব হিসেবে রয়েছে প্রশাসনিক সাধারণ সেবা ও সংস্থাপনের কাজ। বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে কতটি দাখিল মাদ্রাসা রয়েছে? এটা প্রশ্নটা ভিন্ন হবে উত্তরটা, কারণ এটা চেঞ্জেবল, এটা অনেক আগে তথ্য অনুযায়ী নেওয়া রয়েছে। বাংলাদেশ শিক্ষা বোর্ডের বিভাগ পরীক্ষা বিভাগ প্রধানের পদ হলো কি? পরীক্ষা বিভাগের প্রধানের পদ হলো নিয়ন্ত্রক। এটা জেনারেলের জন্য, শুধু মাদ্রাসা শিক্ষা বোর্ড না, এটা জেনারেল শিক্ষা বোর্ডেরও সেম, পরীক্ষা নিয়ন্ত্রক। বাংলাদেশের মাদ্রাসাগুলোর মধ্যে কতগুলো কামিল মাদ্রাসা সরকারি? আমরা সবাই জানি কামিল মাদ্রাসা সরকারি মাত্র তিনটি, এখন পর্যন্ত কিন্তু আর কোনো কামিল মাদ্রাসা সরকারি হয়নি। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডে কতজন প্রাথমিক পরিদর্শক ও শাখা কর্মকর্তা নিয়োগ দিতে পারে? এখানে অবশ্যই আপনারা জানবেন মাত্র একশো বিশ জন নিয়োগ দিতে পারবে। কত? একশো বিশ। মাদ্রাসা শিক্ষা বোর্ডের দায়িত্বের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত রয়েছে? মাদ্রাসার অনুমোদন ও পরীক্ষা নিয়ন্ত্রণ। তার মানে এখানে মাদ্রাসার অনুমোদনও এনারা দেয়, পরীক্ষা নিয়ন্ত্রণ তো অন্যান্য বোর্ডের মতো এনারা করে থাকে। মাদ্রাসা পরিদর্শনের জন্য ব্যবস্থাপিত প্রধান কর্মকর্তা কোনটি? তাহলে মাদ্রাসা পরিদর্শনের জন্য ব্যবস্থাপিত প্রধান হলো প্রধান যেটা, হ্যাঁ, প্রধান কর্মকর্তা কোনটি হবে? উপপরিদর্শক। হুম, উপপরিদর্শক। মাদ্রাসা শিক্ষা বোর্ডের নির্বাহী প্রধানের পদ কি? রেজিস্ট্রার, চেয়ারম্যান, পরিদর্শক, আর হলো এদিকে আছে সচিব মেবি, তাই না? পরীক্ষা নিয়ন্ত্রক, তাই না? উত্তর হবে কোনটা? খ নাম্বার। খ নাম্বার উত্তর হলো কি? চেয়ারম্যান। তাহলে মাদ্রাসা শিক্ষা বোর্ডের নির্বাহী প্রধান কি? চেয়ারম্যান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন, হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যারা এই নোটসগুলো পিডিএফ আকারে পেতে চান সাজেশন আকারে, মাত্র তিনশো টাকার বিনিময়ে আপনারা এই নোটসগুলো পাবেন পিডিএফ আকারে আপনার মোবাইল ফোনে, হোয়াটসঅ্যাপ বা ইমেল নাম্বারে সেগুলো প্রিন্ট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, মোবাইলে পড়তে পারবেন, হ্যাঁ, ইচ্ছা মতো এই কাজগুলো করতে পারবেন। ওকে, কোন শাখা দাখিল স্তরে শিক্ষার জন্য বিশেষভাবে দায়িত্ব প্রাপ্ত রয়েছে? কোন শাখা? হ্যাঁ, দাখিল শাখা, তাই না? মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রয়োজন বোধে কি করতে পারে? এখানে দেখেন চারটা অপশন রয়েছে, বিভিন্ন কমিটি গঠন করতে পারে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপপরিদর্শকের মূল দায়িত্ব কোনটি? উপপরিদর্শকের মূল দায়িত্ব হচ্ছে সনদ, ডিপ্লোমা, সার্টিফিকেট প্রক্রিয়া, এই যে এই কাজগুলো এনারা করে থাকেন। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রশাসনিক জনবল মোট কত? মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রশাসনিক জনবল হচ্ছে একশো বিশ। কত? একশত বিশ। ম্যানেজিং কমিটি সভাপতি পদে কোন ব্যক্তি থাকে? শিক্ষক প্রতিনিধি থাকে, অধ্যক্ষ থাকে, একজন চেয়ারম্যান থাকে, রেজিস্ট্রার থাকে। এখন দেখেন এই যে জায়গাটা দিলাম আমরা, ক নম্বর একজন চেয়ারম্যান থাকেন। হ্যাঁ, একজন ম্যানেজিং কমিটি সভাপতি পদে কোন ব্যক্তি থাকে?
একজন চেয়ারম্যান থাকেন, চেয়ারম্যান বলতে এখানে সভাপতি যাকে বোঝানো হয়েছে, তাই না? ম্যানেজিং কমিটির সদস্য কতজন, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। ম্যানেজিং কমিটির সদস্য কতজন, দেখেন ম্যানেজিং কমিটির সদস্য কতজন হবে, খ নাম্বার উত্তর হলো বারো জন। কতজন? একটা পূর্ণাঙ্গ ম্যানেজিং কমিটিতে বারো জন থাকবে। অ্যাডহক কমিটির ব্যাপারটা কিন্তু আবার ভিন্ন রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এরকম নোটসগুলো কালেক্ট করতে চাইলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, মাত্র তিনশো টাকার বিনিময়ে নোটসগুলো পিডিএফ আকারে কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।